ঠিক আছে, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আরও একটা ভিডিও ইনস্টলেশন। তো আজকে ভিডিওটিতে আপনাদের দেখাবো যে আপনারা কীভাবে Instagram আইডির ফটো বা প্রোফাইল পিকচারটি কীভাবে চেঞ্জ করবেন। তো আপনার দেখা যাচ্ছে যে Instagram এ আপনার যে অ্যাকাউন্টে যে ফটোটি বা ছবিটি রয়েছে, তো সেটা পরিবর্তন করে কীভাবে অন্য আরেকটি সেখানে সেট করবেন। তো আজকে ভিডিওটিতে আপনাদের দেখাবো। আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং তার জন্য আপনি চলে যাবেন Instagram অ্যাপসে। Instagram এ আসার পর এখান থেকে আপনারা যদি লক্ষ্য করেন তবে দেখেন এই নিচে বাম সাইডে কিন্তু আপনারা প্রোফাইল একটি অপশান পেয়ে যাবেন। আপনারা এই যে প্রোফাইল যে অপশানটি আপনারা এই নিচে পেয়ে যাবেন, আপনারা এই প্রোফাইল এই অপশানে একটি ক্লিক দিবেন। তো এই অপশানে একটি ক্লিক দেওয়ার পরে আপনাদের এই অ্যাকাউন্টটি কিন্তু এখানে শো করবে এবং এখান থেকে আপনারা যদি লক্ষ্য করেন তবে একটি অপশান পেয়ে যাবেন, দেখেন এডিট প্রোফাইল নামের একটি অপশান। তো এই যে এডিট প্রোফাইল যে অপশানটি আপনারা এখানে পেয়ে যাবেন, তো এই যে এডিট প্রোফাইল এই অপশানে আপনারা একটি ক্লিক দিবেন। তো এই অপশানে একটি ক্লিক দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনারা যদি লক্ষ্য করেন তবে দেখেন ChangeProfilePic নামের একটি অপশান পেয়ে যাবেন। তো এই যে ChangeProfilePic যে অপশানটি পাবেন আপনারা এর উপরে একটি ক্লিক দিবেন। তো এর উপরে একটি ক্লিক দেওয়ার পরে দেখেন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে দেখেন এই যে এক নম্বরে যেটা রয়েছে, তো এই যে দেখেন এই গ্যালারি, তো এখানে আপনারা একটি ক্লিক দিবেন। তো এর উপর একটি ক্লিক দেওয়ার সাথে সাথে আপনাদের ফোনের গ্যালারিটি কিন্তু ওপেন হয়ে যাবে আপনাদের সামনে। তো আপনারা এখান থেকে কি করবেন, আপনাদের যে ছবিটি আপনার Instagram আইডিতে অ্যাকাউন্টে আপনি অ্যাড করতে চাচ্ছেন, তো এখান থেকে সেই ছবিটি এখান থেকে কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে। তো এখান থেকে যে ছবিটি দিবেন, তো সেই ছবিটি এখানে সিলেক্ট করার পরে এখান থেকে আপনারা যদি লক্ষ্য করেন তবে দেখেন উপরে ডান সাইডে কিন্তু ডান একটি অপশান আপনারা এখানে দেখতে পাবেন। তো এই যে ডান যে অপশানটি আপনারা এখানে পেয়ে যাবেন। তো ছবিটি সিলেক্ট করার পরে ডান এই অপশানে আপনারা একটি ক্লিক দিবেন। তো এই অপশানে একটি ক্লিক দেওয়ার পর আপনার সামনে একটু লোড নেবে এবং লোড নেওয়ার পরে আপনাদের হোম পেজে নিয়ে চলে আসবে এবং এখানে আবারও একটু লোডিং নেবে। তো লোডিং নেওয়ার পরে দেখবেন আপনাদের এই প্রোফাইল পিকচারটি কিন্তু চেঞ্জ করা হয়ে যাবে। তো দেখেন আমাদের লোডিং শেষে কিন্তু আমরা দেখতে পাবো। তো দেখেন আমাদের লোডিং হয়ে গেলে কিন্তু হোম পেজে নিয়ে আসলো এবং দেখেন আমাদের সে আগের ফটোটি চেঞ্জ হয়ে গেল কিন্তু। এবং দেখেন এই যে নতুন যে ফটোটি আমরা এখানে অ্যাড করেছি, তো দেখেন সেই ফটোটি কিন্তু এখানে কিন্তু আমাদের অ্যাড হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আগে অন্য একটি ফটো ছিল, তো এখন দেখেন অন্য আরেকটি। তো আপনারা কিন্তু এভাবে কিন্তু Instagram আইডির আপনারা ফটো চেঞ্জ করতে পারবেন। তো এই ছিল আমাদের আজকে ভিডিও। ভিডিওটি কেমন হলো কমেন্টে জানিয়ে যাবেন। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে রেখে দেবেন যাতে পরবর্তীতে আবারও দেখতে পারেন। ধন্যবাদ।